নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শোনাতে চলেছি এক নতুন কাহিনী, যা জীবনের এক পরম সত্য এবং রহস্য নিয়ে আলোচনা করবে। এই কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শুনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আমরা এমন এক গভীর এবং রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব, যা নিয়ে যুগে যুগে মানুষ ভেবেছে, আর তা হল মৃত্যু। ভারতীয় দর্শন, বিশেষ করে গরুড় পুরাণ এবং কিছু যোগশাস্ত্র অনুসারে মানুষের জীবনে মৃত্যুর ঠিক আগে কিছু সংকেত বা লক্ষণ দেখা যায়, যা শরীর এবং মনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। আমরা জানি জন্ম আর মৃত্যু এক চক্রের দুটি অংশ, কিন্তু মৃত্যুর সেই অন্তিম মুহূর্তের ঠিক আগে প্রকৃতির কী ধরনের পরিবর্তন আসে, শরীর কিভাবে সাড়া দেয়, এই বিষয়টি নিয়েই আজ আমরা আলোচনা করব। এই সংকেতগুলো শুধুমাত্র শারীরিক পরিবর্তন নয়, বরং এর পেছনে রয়েছে আধ্যাত্মিক এবং মানসিক পরিবর্তনের গভীর ইঙ্গিত। এই সংকেতগুলো জানা বা বোঝা হয়তো আমাদের জীবনের প্রতি এক নতুন দৃষ্টিকোণ তৈরি করতে সাহায্য করবে এবং আমরা জীবনকে আরও সজাগভাবে যাপন করতে শিখব। এই আলোচনা কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ বা রোগ নির্ণয় নয়, এটি সম্পূর্ণভাবে প্রাচীন ভারতীয় দর্শন এবং লোকবিশ্বাস নির্ভর। প্রথম সংকেতটি হল দৃষ্টিশক্তির তীব্র পরিবর্তন বা রঙের পার্থক্য বুঝতে না পারা। প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, মৃত্যুর ঠিক কাছাকাছি সময় মানুষের দৃষ্টিশক্তির এক অদ্ভুত পরিবর্তন আসে। অনেক সময় দেখা যায় মানুষ আর স্পষ্ট করে রং চিনতে পারে না, বিশেষ করে উজ্জ্বল রঙগুলো তাদের কাছে ধূসর বা নিষ্প্রভ মনে হতে থাকে। কেউ কেউ আবার চারপাশের সবকিছুতেই একটা অদ্ভুত অন্ধকার বা কালো আভা দেখতে পান। এক বিশেষ ধরনের যোগশাস্ত্র অনুসারে বলা হয়েছে, যখন কেউ আর কোনোভাবে আগুন বা সূর্যের আলোতে উজ্জ্বল লাল রং স্পষ্টভাবে দেখতে পায় না, তখন তার শরীরের পঞ্চভূতের একটি বিশেষ পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই দৃষ্টিশক্তির পরিবর্তন আসলে প্রকৃতির সঙ্গে মানুষের ইন্দ্রিয়ের সংযোগ শিথিল হওয়ার সংকেত। মানুষ ধীরে ধীরে বাইরের জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। দ্বিতীয় সংকেতটি হল জল, তেল বা আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে না পারা। এটি একটি অত্যন্ত প্রতীকী এবং রহস্যময় সংকেত। সাধারণত আমরা আয়না, স্থির জল বা তেলে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাই, কিন্তু প্রাচীন বিশ্বাস অনুসারে যখন কোনো ব্যক্তির জীবনের শেষ সময় ঘনিয়ে আসে, তখন এই সমস্ত মাধ্যমে তার প্রতিচ্ছবি আবছা বা অস্পষ্ট হয়ে ওঠে অথবা একেবারেই দেখা যায় না। এর দার্শনিক ব্যাখ্যা হল, প্রতিচ্ছবি হল ব্যক্তির অহং বা জাগতিক সত্তার প্রকাশ। যখন আত্মা শরীর ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন সেই জাগতিক অহং বা প্রতিচ্ছবি ম্লান হতে থাকে। এটি শরীরের ভেতরের শক্তির দুর্বলতাকেও নির্দেশ করে, যা প্রতিফলিত আলো গ্রহণ ও প্রকাশ করার ক্ষমতা হারাতে থাকে। এই সংকেতটি মূলত বোঝায় যে ব্যক্তির জাগতিক পরিচয় এবং সংযোগ ধীরে ধীরে ছিন্ন হতে শুরু করেছে। তৃতীয় সংকেতটি হল শরীরের স্বাভাবিক তাপমাত্রার পরিবর্তন এবং স্পর্শের অনুভূতি কমে যাওয়া।
মৃত্যু কাছে এলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে হাত, পায়ের আঙ্গুল এবং পায়ের পাতা ক্রমশ ঠান্ডা হতে থাকে। এর কারণ হল হৃৎপিণ্ড আর শরীরের দূরবর্তী অংশগুলোতে রক্ত পাম্প করতে পারে না। শুধু তাই নয়, ত্বকও ধীরে ধীরে স্পর্শের অনুভূতি হারাতে থাকে। এই পরিবর্তনকে অনেক সময় বলা হয় জীবনের তাপ ক্রমশ শরীর থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। একজন মানুষ যখন জীবনের শেষ প্রান্তে পৌঁছায়, তখন তার বাহ্যিক স্পর্শের প্রতি আকর্ষণ ও প্রতিক্রিয়া কমে যায়, যা জীবনের শেষ যাত্রার শারীরিক প্রস্তুতির ইঙ্গিত দেয়। চতুর্থ সংকেতটি হল অত্যধিক ক্লান্তি এবং ঘুমিয়ে থাকার প্রবণতা বৃদ্ধি পাওয়া। এই সংকেতটি বেশ সাধারণ মনে হলেও মৃত্যুর কাছাকাছি সময় এর তীব্রতা অনেক বেশি হয়। ব্যক্তি প্রায় বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকতে চায় এবং গভীর ঘুম থেকে জাগতে কষ্ট হয়। এটি শুধু শারীরিক ক্লান্তি নয়, এটি শরীরের শক্তির এক গুরুতর অভাবের লক্ষণ। শরীর নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নেয় এবং সব ধরনের জাগতিক কার্যকলাপ থেকে বিশ্রাম চায়। ঘুম এখানে কেবল শারীরিক বিশ্রাম নয়, এটি এক ধরনের মানসিক বিরতি, যেখানে ব্যক্তি সচেতনভাবে বাইরের জগৎ থেকে দূরে সরে যায়। এই সময় তাদের খাওয়া দাওয়া এবং পান করার ইচ্ছা প্রায় বন্ধ হয়ে যায়, কারণ শরীর অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গ বন্ধ করার জন্য প্রস্তুত হতে থাকে। পঞ্চম সংকেতটি হল আকস্মিক মানসিক শান্তি বা অদ্ভুত আনন্দ অনুভব করা। অনেক সময় দেখা যায় মৃত্যুর ঠিক কিছুদিন আগে দীর্ঘদিন ধরে অসুস্থ বা যন্ত্রণায় ভোগা ব্যক্তি হঠাৎ করেই অদ্ভুত এক মানসিক শান্তি অনুভব করতে শুরু করে। তাদের মুখে এক ধরনের উজ্জ্বলতা এবং হাসি ফুটে ওঠে যা আগে দেখা যায়নি। কোনো কোনো ক্ষেত্রে তারা তাদের পূর্বপুরুষ বা প্রিয়জনদের দেখতে পান বা তাদের সঙ্গে কথা বলেন বলে মনে করেন। এই ধরনের পরিবর্তনকে দার্শনিকরা বলেন যে আত্মা যখন তার গন্তব্যের কাছাকাছি চলে আসে, তখন এক ধরনের আধ্যাত্মিক আনন্দ ও শান্তি অনুভব করে। এটি হল জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তির এক প্রাথমিক আভাস। এই সময়টা হয়তো সেই ব্যক্তির জন্য জীবনের সমস্ত ভার থেকে মুক্ত হওয়ার এক প্রস্তুতি পর্ব। ষষ্ঠ সংকেতটি হল নাকের ডগা বা মুখমণ্ডলের গঠন পরিবর্তন। কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে, মৃত্যুর কাছাকাছি সময় মানুষের নাকের ডগা এবং মুখের গঠনের সূক্ষ্ম পরিবর্তন আসে। বিশেষ করে নাকের ডগা দুর্বল বা বাঁকা হয়ে যেতে পারে অথবা তা স্পষ্টভাবে দৃষ্টিগোচর নাও হতে পারে। আবার মুখমণ্ডল অত্যধিক শুষ্ক বা বিবর্ণ হয়ে যায়। এর কারণ হল শরীরের অভ্যন্তরীণ জলীয় অংশ কমে যাওয়া এবং অঙ্গপ্রত্যঙ্গের কার্যকারিতা হ্রাস পাওয়া। এই পরিবর্তনকে প্রাচীন যুগে আয়ুর্বেদ এবং যোগশাস্ত্রে গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে দেখা হতো, যা শরীরের জীবনী শক্তির চূড়ান্ত অবসানের ইঙ্গিত দিত। সপ্তম এবং শেষ সংকেতটি হল শ্বাস প্রশ্বাসের ধরনে বড় পরিবর্তন আসা। এটি সবচেয়ে পরিচিত এবং সাধারণত মৃত্যুর একদম নিকটবর্তী সংকেতগুলোর অন্যতম।
শ্বাসপ্রশ্বাসের গতি অনিয়মিত হয়ে যায়, তা দ্রুত এবং অগভীর হতে পারে অথবা অনেক সময় বড় বিরতি দিয়ে ধীর গতিতে চলতে পারে। একে চেন স্টোকস রেসপিরেটরিজ নামেও চিকিৎসা বিজ্ঞানে অভিহিত করা হয়ে থাকে, যেখানে শ্বাস প্রশ্বাসের গভীরতা এবং হার ক্রমশ ওঠানামা করে। এই সময় শ্বাস নেওয়ার সঙ্গে এক ধরনের ঘরঘর শব্দ হতে পারে, যা শরীরে তরল পদার্থের জমে যাওয়ার কারণে হয়। এই পরিবর্তন বোঝায় যে ফুসফুস এবং মস্তিষ্ক শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারাচ্ছে। শ্বাস প্রশ্বাসের এই অনিয়মিত গতি শেষ পর্যন্ত জীবনের সমাপ্তি নিয়ে আসে। বন্ধুরা, এই সাতটি সংকেত আমাদের মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল। মৃত্যুর এই সংকেতগুলো জানা বা আলোচনা করার উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং আমাদের জীবনকে আরও সচেতনভাবে যাপন করতে উৎসাহিত করা। প্রত্যেকটি জীবনই মূল্যবান এবং এর শেষ অনিবার্য। এই সত্যকে মেনে নিয়ে আমরা যেন আমাদের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে শিখি, যেন আমাদের প্রিয়জনদের সময় দিতে পারি এবং আমাদের জীবনের উদ্দেশ্য পূরণের জন্য কাজ করতে পারি। জীবনকে পূর্ণতা দিতে হলে মৃত্যুকেও জীবনেরই একটি অংশ হিসেবে গ্রহণ করতে হয়। এই প্রাচীন জ্ঞান এবং দর্শন আমাদের শেখায়, জীবনের শেষ মুহূর্তে যেন আমাদের মন শান্ত থাকে, আমরা যেন কোনো ভয় বা অনুশোচনা নিয়ে না যাই। আমাদের উচিত আমাদের কর্মের উপর মনোনিবেশ করা এবং একটি ভালো জীবনযাপন করা। যখন সময় আসবে তখন যেন আমরা শান্ত এবং তৃপ্ত মন নিয়ে এই জগৎ ছেড়ে যেতে পারি। এই জ্ঞান আমাদের জীবনের প্রতি আরও গভীর শ্রদ্ধা আনতে সাহায্য করবে। বন্ধুরা, Preronar Golpokothaর আজকের এই রহস্যময় আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমন সব অনুপ্রেরণামূলক গল্প আলোচনা যা আপনার জীবনকে নতুন দিশা দেবে। আবারও দেখা হবে নতুন কোনো এক অনুপ্রেরণার গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। ধন্যবাদ।